হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমার চ্যানেলের নিবেদন জৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার ব্রত। জৈষ্ঠ মাসে যে মঙ্গলচণ্ডী ব্রত পালিত হয় তা জয় মঙ্গলচণ্ডী ব্রত হিসেবে প্রচলিত। জৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কটি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসেবে পালন করা হয়। কুমারী এবং সধবা সকলেই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে মা মঙ্গলচণ্ডীর বর্ণনা রয়েছে। বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবীর উৎপত্তি থেকে মা মঙ্গলচণ্ডী দেবীর উৎপন্ন হয়েছে। তিনি সৃষ্টিকার্যে মঙ্গলরূপা এবং সংহার কার্যে পোকরূপিণী। এই কারণেই পণ্ডিতগণ তাকে মঙ্গলচণ্ডী বলে অভিহিত করেন। দম্ভ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল। মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচণ্ডী নামে প্রসিদ্ধ। প্রতি মঙ্গলবার তার পূজা বিধেয়। মনুবংশীয় মঙ্গল রাজা নিরন্তর তার পূজা করেন। জীবনের শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্য এই ব্রত। দেবীর করুণা শক্তি অসীম। তার কৃপা লাভ হলে নির্ধন ধনী হয়, অন্ধ দৃষ্টি পায়, বন্ধা পুত্র লাভ করে। সংসার জীবনে এই মঙ্গলময়ীর আরাধনা একান্তই প্রয়োজন। বন্ধুরা, এই ব্রত যদি আপনি করে থাকেন তাহলে এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে মঙ্গলচণ্ডীর ঘট প্রতিস্থাপন করেই এই পুজো করতে হয় এবং ব্রত পালনের সময়কালে জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করতে হয়, নচেত আপনার ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। যারা কোনো কারণে এই ব্রত করতে পারছেন না, তারা আজকের দিনে তারা যে কোনো মায়ের দুর্গা কিংবা কালী মায়ের মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করে এই ব্রত কথা শ্রবণ করুন। তার ফলেও আপনারা এই ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। মায়া করি ধরি মাতা, জড়াতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি, উড়ি পড়ে কেশ। ব্রত উপকরণ ও বিধি নিয়ম। মা মঙ্গলচণ্ডীকে কাঁঠাল পাতার মধ্যে দুব্য ঘাস, ধান, যব ও মুগ কড়াই খিলি বানিয়ে নিবেদন করতে হয়। আমলা ও হলুদ বাটা দিয়ে মাকে স্নান করানো হয় এবং পাঁচটি গোটা ফল নৈবেদ্য হিসেবে নিবেদন করা হয়।
বারব্রত কখনোই নিষ্ফল হয় না। ধর্মকর্ম যাই করো, ঈশ্বরে বিশ্বাস চাই। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি জয় মা মঙ্গলচন্ডীর ব্রতকথা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের শোভা ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাসে শিবলোক যেন পরিপূর্ণ হয়ে আছে। এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে হলো যে মর্তে তার পূজার প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুবই ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মায়ের পূজার ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন, এই জন্য কাউকেই কোনো রকম চিন্তা করতে হবে না, তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করিবেন। আর তাই করলেন। মায়া করি ধরে মাথা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পুড়ি কেশ, এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেশে মা উজানি নগরে এক বেনে ও এক সওদাগরের বাড়িতে উপস্থিত হলেন। মা এক বুড়ি ব্রাহ্মণের বেশে লাঠি ঠুকতে ঠুকতে গিয়ে ঢুকলেন এক বেনের বাড়িতে। তখন একেবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না ওই প্রচণ্ড রোদের মধ্যে। এমন সময় এসে ভিক্ষে চাইলেন। বেনের বউ তখনই চাল ও টাকা নিয়ে ভিক্ষে দিলেন। তখন ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কটি? বেনে বউ বলল, আমার সাত মেয়ে মা, কোনো ছেলে নেই। বামনী তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না, আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি সেই সময় বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় বলে দিন মা। বামনী তখন তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে যদি জল খাও তোমার ছেলে হবে, আর তার নাম রেখো জয়দেব। এই বলে বামুনি সেখান থেকে চলে গেলেন। তারপর সেই বামুনি সওদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। সওদাগরের বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? সওদাগরের বউ তখন উত্তর দিলেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামুনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না, আর ছেলে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি সওদাগরের বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে মেয়ে হয় এমন একটি উপায় করো মা। বামুনি এমনই একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, আর তার নাম রেখো জয়াবতী। এই বলে বামুনি চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলো। বামুনির কথা মতো তাদের তারা তাদের দুই এক ছেলে ও মেয়ের নাম রাখল জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ধীরে ধীরে বড় হয়ে উঠল। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পূজা করছিলেন, জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তখন তাকে বললেন, আমার পায়রা ধরছ কেন? আমায় ফেরত দাও। জয়াবতী তখন তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি ওকে দেব না। জয়দেব তখন খুব রেগে গিয়ে তার পূজার উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও এই সব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এই রকম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রত করছি। জয়দেব তখন তাকে জিজ্ঞাসা করল, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত যে করে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাঁড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, অকালে সে মরে না, রাজা মরলে সে রাজা হয়ে যায়। এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন, জয়াবতীর সাথে তার বিবাহ দিতে হবে। তখন তার মা তাকে বললেন, এ আর এমন কথা কি, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালো। জ্যৈষ্ঠ মাসে একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমানোর ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী আঁচলে বাঁধা গদ বের করে খেয়ে নিল। তাই দেখে জয়দেব বলল, ও কি, তুমি কি কোনো তুক করলে নাকি? জয়াবতী বলল, টুকটাক কিছুই করিনি, আজ জয় মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর পূজার ব্রত করেছি, তাই গদ খেলাম। বিয়ের পর ধনপতি সওদাগর জয়াবতীকে সোনার গহনায় একেবারে মরিয়ে দিল। তারা অনেক ধনরত্ন দিয়ে বরকনেকে বিদায় দিল। যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙিতে করে বউ নিয়ে চলল। ছেলের ইচ্ছায় তার বাবা কোনো বাধা দিলেন না। কিছু দূর যাবার পর জয়দেব জয়াবতীকে বলল, দেখো, এখানে চোরের খুব উপদ্রব, তুমি অনেক গহনা পরে রয়েছ, চুরি যাবার খুব ভয় রয়েছে। তুমি সমস্ত গহনা খুলে তোমার কাপড়ের মধ্যে একটি পুঁটলি করে আমায় দাও, আমি ওটা কোলে নিয়ে বসে থাকি, আর তুমি আমার চাদরটা পরে থাকো। জয়াবতী তাই শুনে গহনাগুলোর একটা পুটলি করে জয়দেবের কাছে দিল, আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুটলিটা জলে ফেলে দিল। আর সেটা ফেলে দিতেই একটা বোয়াল মাছে সেই পুটলি গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়ি বরকনে এলো, পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মাগো, মেয়েকে একটা গয়নাগাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতে তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুর বাড়ির উপর কী টান দাদার। এরপর যখন বৌভাতের সময় এলো, তখন এক সমস্যা উপস্থিত হলো। কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না। জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটিকে ধরল, কিন্তু মাছটা ধরা পড়লেও কেউ সেটা কাটতে পারল না। শেষে জয়াবতী বলল, আমি মাছ কাটব। সেই কথা শুনে সকলে হেসে উঠল। তারপর মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে জয়াবতী মাছ কাটতে গেলেন। যেই না বটির গায়ে মাছ ঠেকালেন, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গহনার পুটুলি তার কোলে এসে পড়ল। তারপর যখন জয়াবতী সেই গহনাগাটি পরে বেরিয়ে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল।
জয়দেব সেই গহনা ফিরে পেতে মনে মনে ভাবলেন, সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বললেন, জয়াবতী রান্না করবে। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। সবাই সেই দিন খাবার খেয়ে ভীষণভাবে সুখ্যাতি করলেন। এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছে। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ছেলেকে ফেলে দিল। সেই দিন কুমারের পোয়ানে আগুন জ্বলা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। মা মঙ্গলচণ্ডী নিজের হাতে জয়াবতীর ছেলেকে মায়ের কোলে ফিরিয়ে দিয়ে গেলেন। আর একদিন জয়দেব ছেলেকে পুকুরে পুঁতে রেখে এলো। সেদিনও মা মঙ্গলচণ্ডী ছেলেকে নিয়ে আবারও তাদের কোলে ফিরিয়ে দিয়ে এলো। একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে যখন কাজ করতে গেলেন, এসে দেখেন জয়দেব একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখে ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন, এ কি করছো তুমি? এত রকম করেও তোমার বিশ্বাস হলো না মা মঙ্গলচণ্ডীর উপর? জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। তারপর জয়াবতী এসে ছুঁতেই সেই কাটারি শুদ্ধ হাত নাবালো। এরপর জয়াবতী আরও অনেক ছেলে মেয়ে হলো। জয়াবতী শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে চলে গেলেন। এখন জয়দেব আর জয়াবতী দুজনেই এক মনে এক প্রাণে বছরের পর বছর মা মঙ্গলচণ্ডীর ব্রত করে যেতে লাগলো। যখন তাদের বয়স হলো তখন স্বয়ং ভগবান স্বর্গ থেকে একখানি পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। তারপরে সেই রথে চড়ে তারা জীবন্ত অবস্থায় স্বর্গে চলে গেল। সকলে তাদের এই অবস্থা দেখে খুব ধন্য ধন্য করতে লাগলো। সেই থেকে জয় মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল। যে ব্যক্তি এই জয় মঙ্গলবারের ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না, আগুনে দগ্ধ হয় না, অস্ত্রাঘাতে হত হয় না, আর হারানো বস্তু ফিরে পেয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে বলবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা মঙ্গলচণ্ডীর কৃপায় আপনারও আপনার পরিবারের মঙ্গল হোক, এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ। ভগবান আপনার মঙ্গল করুন। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।